গেদি এনা আইসেন তুই না যা।
কি কম মা কেন এটা খাও
কালকে এক কলসি পানি আনছো, পানি তো নাই, রান্না বাড়ি কেউ ঘরে করুম, এক কলসি পানি আনগা।
পাইছি কালকে নিছি পানি, আজকে পানি নিয়ে লাগে আবার সন্ধ্যা সময় পাঠাইছি।
কেমন জায়গায় আইলেন কিছুই পাই না দেখি।
এই জঙ্গল মঙ্গল দিয়ে ঘুরতাইছি, তার থেকে যদি রাস্তাটা ঘুরতাম তাও তো মানে ভালো হইতো।
হ্যাঁ
এই যে নদীর কিনারে কিনারে ঘুরতাইছি, নদীর কিনারে ঘুরে ঘুরে কি কিছু দোন যাবো?
দেখুন দেখুন জায়গা মতন জান লাগবো, জায়গা মতন যাই নেই তো দেখে হাতাইছি না।
নঞ্চু যে নদীর কিনারে দেখা গেছে, নদীর কিনারে আমি যাই, হাওয়া বাতাস লাগার ভালো লাগবো, শান্তি লাগবো অন্তরটার মধ্যে, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নন যাই নদীর কিনারে আমি যাই। কি হয়েছে পাকনার?
ওই যে ওই যে ওই যে
হাই রে হাই রে, এত সুন্দর মায়া তো আমরা আগে দেখি নাই রে। পাকনার, এই মেয়েটা নদীর ঘাটে হালকা হালকা আইছে, এটা আইছে কোন থেকে? আগে দেখছেন না?
আমি তো আগে দেখি নাই। কারণ হইলো আঙ্গু জায়গা আইসালা নদীর পারে এত সুন্দর মাইয়া তা আমরা চোখে দেখি না।
কোনে সুন্দর দেখলাম মেয়েটার অন্তরে মুখই দেখালাম না, আহনছে দিহি একটু মুখটা দেখে নই দেখছে।
আমি অল্প দেখছি।
হাই রে হাই রে পাকনার, একবার এটা দিয়ে একবার আসমানের পরি যেমনে নদীর ঘাটে পড়ছে,
হ্যাঁ আমার তো খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ
এই যে গেদি না মায়া, আপনি বাড়ি কোন গ্রামে?
আঙ্গ বাড়ি তো ওই জানজু গ্রামে।
জানছো গ্রামে থাকুন?
হ্যাঁ
হাই রে হাই রে, বাড়ির বগলে থাকে তাও চিনি না, এই সুন্দর মেয়ে কোনে থাকে দোস্ত?
আমার তো খুব খুব ভালো লাগছে একবারে।
খুব ভালো লাগছে না?
আমার ডর করে একটু।
আঙ্গ মার কাছে কয়ে দিমু।
অন কিছু কয়ে দরকার নাই, মার কাছে বলে কই দেবো দোস্ত, এটা এমনি কাম হবো না। নন যদি বাস পার সাইড নন যাই সাইড নেই, বাদে দেখা যাবো নি নাকি?
না আমি সেরি গো বাইতে যাম এখন কোনো কোনো ফেলে যাই গে সেরি সেরি কোনটা যায়।
এ নম বাদে যাম নেই।
হ্যাঁ
হ্যাঁ খুব ভালো লাগছে বুঝছেন কি? আহে না আহে।
মনে কাছে হেরা জানি দুইটা আইছে, কইলাম তো মার কাছে কয়ে দিব। হেরাটি তো দেখতাম তো ভালোই, থেকে কম না।
আচ্ছা পাকনার, এই যে আমরা যে মেয়ের দেখলাম, মেয়ের সামনে তোমরা পাকনা পাকনার কথা কইলাম, কিন্তু আঙ্গুর যে মামা বাগনার সম্পর্ক এটা তো জানে না।
হুম হুম হ হ হারামজাদা তুই কেন নিকে এই কথাটা কস? এই কথা শুনতে পারো মানুষে দাবড়াইব। মামু বাইক নিয়ে একখানে গেতাইছে লাইন মারবার নিকে জুতা ফেলাইব না।
এটা তো একশো বার এখন মানে কেউ যাতে না জানে যে আমরা মামা বাগনা করে পাকনার যে পাকনারি, বুঝছেন কি?
হ হ হ
আর এই যে পুরাক বস্তি ঘুরাইলাম জানজু বাজারের গ্রাম বলে, বাড়ি তো পাই না, তা ওই যে একটা বাড়ি, ওই বাড়িটা মনে করবো নি?
ও বাড়ি তো অমনি দিন গেতাইছে।
নাকি কও? ওটা না এই বাড়ি হবো, সব বাড়ি শেষ করছি না তো এই বাড়ি ভাই আছে তো এই বাড়ি হবো।
ও সিঁড়িটা কিন্তু হ হ
আর বাদের কথা হলো আমরা যে মামু ভাগ না পরিচয় কিন্তু জান যাবো জান যাবো না আর কি, জান যায় আরে নয় কিন্তু মামু তুমিও পাইবা না আমিও পাম না, বুঝছো কি?
হ হ হ ওটা ওটা দশ আঙ্গুর না আমের আমও আরামু শালার শালাও আরামু কোন যাবে না আগে বাইতে যাই কেন হাব বাপটা বুঝি।
সালার সালা আরামু। হ নাও যাই নাকি তো দুস্থ তোমরা নাকি?
হ হ হ হ হ এই
তো দুস্থ নন যাই। হ্যাঁ বাড়ি তো পাইলাম
আমার কিন্তু ডর করতেছে বিচ্ছি বিচ্ছি,
না।
সামান কিন্তু ডর করতেছে। চাচি, ও চাচি,
কেডা?
এই তো আমরা গো
আমরাই গো
বহ বহ।
কোথায় ডরাইছি চাচি বল,
আমি তো আছি গো।
এটা এনে গো বাড়ি
হ্যাঁ
তুই কি কহ আনকুম না।
আমি তো কেমন দোস্ত কথার মধ্যে কথা লানে হতে মেয়ে আছে কি?
হ কই
হ্যাঁ আছে।
ও এই রে আর কি আইলাম ঘুরে সুরে একটু পানি দিনছে
দিদি পানি নিয়ে আসছেন?
ওই যে লাল টুকটুকি গালের মধ্যে যে বাবা মাংস ওইটাই কেনে মেয়ে
হ্যাঁ
না, সেইটা যে সেইটা যে সুন্দর ওইটাই কইলে।
না, কিছু কয় নাই, মানে কইছে যে ওই যে মানে নাল কাপড় পিন্ধে রয়েছে কি লাল ড্রেস পিন্ধে রয়েছে ওটা কি এনে মেয়ে হেডা ইউজ করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা বলবেন।
ও একটু পানি আনবার কোন না, পানি ঠেস লাগছে জিরে বাইর বুঝছি বাইতে
দোস্ত আমি কি ভুল সুল কিছু কইছি?
না আমি বলছি কিছু কিনা।
ও আমি তো কই এহেরি না ভুল
দিদি পানি নাও।
হারামজাদা দুইটা দেখা যায় আইতে বাড়িতে বাড়ি কে বাপরে চিনল।
আপনার।
ও আমি এনে কইলাম না বাকনার এই বাড়িটা হইবো, দেখছুন ওই যে মেয়ে পানি নিয়ে গেছে, এই যে মেয়ে দেখছুন কি
ও এমনিকেই তো কই চোখের পাওয়ার আছে, বাইক না ড্রাইভার কার কি কইছিল কি কইছিল ও মনে আছে না মামু মামু বাইক না যাইলে ফট করে বাইরে পড়ছাম গোপন কথা ফোন যাবো না।
পাওয়ার থাকবো না একবারে ফাড়ি হলাম একবারে। কোনে জানি হ্যাঁ এনে কোন এনে কোন যাবো না তো না কোনে জানি হ্যাঁ এনে কোন যাবো না।
হ্যাঁ হ
ধরো না মা পানি।
খাই খাই না নাকি খাই নইন
আমি দিও দিকে একদম হেমনি সুন্দর
পানি তো সুন্দর থাকবো দিছে কেন আবার খাইছই
খাবেন নি খায় মিডা আছে।
পানি খাম না, পানি খাবেন নিয়ে গেছি।
আহ খুব মিঠা, চিনির পানি তুনো মিঠা বেশি, বুঝছেন কি?
মিঠা হবো না, পানিটা আবার কারাতে।
ধরুন
হ্যাঁ
তো একবারে
বেজাল তো বাঁচছে, পছন্দ তো আমারও তো হারামজাদা বেজালটা তোর নিগে আমার।
কি না দোস্ত, কথার মধ্যে কথা হয়েছে, বাইরেও আমি চিনাইলাম, আইনে তো পানি এক ডুব খাইছেন, আমি খাইছি দুই ডুব।
ও হ্যাঁ হ্যাঁ
তে কি আবার এরকম সারা জীবন পাকনার হিসেবে চললাম।
হুম হুম
তে যে মেয়েটা কই কই হারুম কি
তুই হেলাই আসতে পেরে।
কই এলাম, তে মেয়েটা এখন আমারই পছন্দ হয়েছে, আইনে নাকি আরেক মেয়ে দিকে পছন্দ করবেন, নাকি নিজে নগে থেকে পছন্দ করে দিমনি।
হ্যাঁ
এই মেয়েটা দোস্ত খুব পছন্দ হয়েছে, অন্তরে ধরে গেছে গা।
হারামজাদা কয় কি, যে জন আমি এত কষ্ট করে দূর বেড়ে টিলা ওইটা আমার শরীর ঘামে গেছে, আমি আইলাম।
আন্নের শোল গামছা আন্নের গুলজি হয়েছে গিয়া ই কালার, ব্লু কালার, এই ইয়েলো কালার, সেই জন্য মানে ভাসে, বুঝছেন কি? আমার গুঞ্জ হয়েছে কালা, এই জন্য ভাসে না। কি করবেন, কিছু আফসোস আছে কি
হারামজাদা খালি গুঞ্জিটাই দেখলো, আমার অন্তরের মধ্যে যে সেইটা নিয়ে কথা নিয়ে ভালোবাসা ওইটা আরো দেখলি না।
না? ওটা কেমনে দিব আন্নের আর আমার যে সম্পর্ক বেলেগ বেলেগ, বুঝুন না কে?
ও ওইটা কইস না, ওইটা কইস না হারামজাদা, গুতা হলাইবো এনে শুনলে পারা নাকি দরকার পড়ে তুই তুই বিয়া কর, আমি নাকি করুম না, গুতা সুতা খাম না আমি।
ওটা এখন যাবো না, না না। আচ্ছা আচ্ছা দেখি।
আনারা বহুত টাইম ধরে বোতল বোতল করতেছেন, আনারা কি নিকাইছেন?
কি বুঝতিন কই চাচি, কই তো তুই ডর করে। ওই যে আন্যের মাইয়াটা আছে না, দেখে একটু গায়ে যে বাড়ির থেকে রাস্তায় থেকে পিছলা খায় মন খায় বললাম আন্যের বাড়িতে মেয়েটারে দেখে মানে আর মনে মানলো না।
হ্যালো, হ্যাঁ, আপনারা দুজনের সম্পর্কে কি?
সম্পর্ক তো ও সম্পর্ক পার্টনার, আমরা পার্টনার চাচি দেখুন না দুজনে এই যে পার্টনার, আমরা পার্টনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকনা, আমরা দুজন পাকনা, ছোট কালের পাকনা, দুজন না আছে, এরা দুজন রেখে হোক না।
দুজনের তো হাবা ভালো লাগতেছে না। আপনারা দুজন আসলে সম্পর্কে কি?
এতক্ষণে তো টিস মারছে হারামজাদা বাইক না যে পাগলা হইছে, পার্টনার পার্টনার করলাম, এ হারামজাদা ভিতরে হাজা কথা কই দে, হাজা কথা কইলে তার আমার উপায় নাই, কি যে করি। হ্যাঁ।
কি কই এ চাচি তো আমার হুস করবার নিগা কইলো, আমরা দুজন তো মামু ভাগ্না সম্পর্ক থাক গে, এ মামু এনে থাক। কথা হয়েছে মেয়েটার দিকে আমার একবারে অন্তর পান জুড়াই গেছে গা। ও হাসা কথা কইয়া দেই, মেয়েটা আমারই দরকার বেশি, হাসা কথা কই দি, যা করে আল্লাহ, হাসা কথা কমু। কি বানি কমু চাচি, আঙ্গ সম্পর্কের কথা হইস করছুন?
হ্যাঁ
সম্পর্কের কথা বানি কি কই, আমরা দুজন মামু ভাগ্না।
মামু ভাগনা,
হ্যাঁ
তাহলে দুজন দোস্ত গুলো কি নাকি বলে?
দোস্ত আমি কই নাই তো, আমি কইছি কি, আমি তো কইয়া দিলাম মানে আমরা দুজন মামু ভাগিনা। দোস্ত কইছে অতি বেজালি করছে অতি।
হারামজাদা বাইক না, তুই এটা কোন বছরের পুরাই না প্রতিশোধ নিতেছ তোমারে? হ্যাঁ হারামজাদা, আমি হাসা কথা, আমি আর তো অন্য গাড়ি আহম না কোনদিন, আমি থাক তুই, আমি জামগা।
হাসা কথা এটাই তো কইছি আমি, আমি মিছা কথা কইছি কি?
হারামজাদা বাইক না পার্টনার পার্টনার কইরা আমার কি বিপদে ফেলাইলো। আমার মতন আর বিপদে কেউ জানি পড়ুন না। আর যে সম্পর্ক নিয়ে চলতেছেন সেই সম্পর্ক নিয়ে চলবাইন, কি আর মিশা কথা কয়ে সম্পর্ক করবার চাই না জানি। মানুষ এমনি কয় যে মামু বাইক না যেখানে বিপদ নাই বলে সেখানে, কিন্তু আজকে কিন্তু গুতা খাই আসছিলাম। বন্ধুরা ভিডিওটা থেকে আপনারা কি শিখলেন অবশ্যই কিন্তু আমার মতন গুতা খাই না জানি, বুঝছেন? আর ভিডিওটা যদি ভাল লাগে অবশ্যই মানে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কি কোন ভাইয়েরা?